আসসালামু আলাইকুম, অডিও বুকস INsight বই কথাতে আপনাকে স্বাগতম। মাহে রমাদান 2025 উপলক্ষে আমরা আপনাদের পাঠ করে শোনাব শায়েখ আহমদুল্লাহর লিখিত তারাবি সালাতে কোরআনের বার্তা বইটি। মূলত শায়েখ আহমদুল্লাহ তারাবি সালাতে কোরআনের বার্তাটি সাজিয়েছেন এভাবে: প্রত্যেক দিন যতটুকু অংশ তারাবি সালাতে পাঠ করা হবে কোরআনের খতমে তারাবিতে, ততটুকু অংশ থেকে মূল ঘটনাবলী, আদেশ, নিষেধ, বিধিবিধান আলোচনা করেছেন শায়েখ আহমদুল্লাহ। আমরা আমাদের চ্যানেলে প্রত্যেক তারাবির পূর্বে অর্থাৎ দিনের সকাল 9টা বাজে আমাদের চ্যানেলে আমরা ওই দিনের উল্লেখিত আয়াতের আলোচনা আমরা আমাদের চ্যানেলে আপলোড দিব। এবং আশা করা যায় যদি আপনি এই অংশটুকু শুনে যান অথবা আপনার কাছে যদি বইটা সংগ্রহে থাকে পড়ে নেবেন। আর যদি চান আমাদের থেকে পিডিএফটা পাবেন, আমরা পিডিএফ লিঙ্ক দিয়ে দিব আমাদের চ্যানেলে ভিডিওর সাথেই, আপনি পড়বেন। তারপর আপনি তারাবি সালাতে গেলে আশা করা যায় আপনার মনোযোগ আর বৃদ্ধি পাবে, আপনি নামাজে আরও বেশি মনোযোগ দিতে পারবেন এবং আপনি তেলাওয়াতের সাথে বেশি বেশি রিলেট করতে পারবেন। তো প্রত্যেক দিন সকাল 9টা বাজে আমাদের চ্যানেলে আপলোড হচ্ছে কিন্তু এটা।